সবাইকে সুস্বাগতম জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আশা করছি সবাই সুস্থ আছেন। তো বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি 2024-এ এবং 2023-এ বানানো আমার ইউথ ট্রেডার ইন্ডিয়ার এই ছোট্ট চ্যানেলটিতে যে সমস্ত ভিডিওগুলি আমি আপলোড করেছিলাম তার মধ্যে ম্যাক্সিমাম শেয়ার আজকে দেখতে পাবেন যে 30, 40, কোনোটা 20, কোনোটা 25 এর উপরে ট্রেড করছে। তো আপনারা নিশ্চয়ই জানেন ইজি মাই ট্রিপ নিয়ে যে ঘটনাটি ঘটেছে সেটা আপনারা হয়তো শুনেছেন যে মালদ্বীপ বয়কট যে প্রধানমন্ত্রী থেকে বেরিয়ে এসছে বিষয়টা এবং যেটা একদম ট্রেন্ডে চলছে, ভাইরাল বিষয় একটা, যে হ্যাশট্যাগ মালদ্বীপ বয়কট। তো তার ওই যে মালদ্বীপ বয়কটের সুবিধাটা লুটে নিচ্ছে কে? ইজি মাই ট্রিপ। এবং কীভাবে সেটা যদি আপনারা জানতে চান তো সে ডিটেলে আপনারা অবশ্যই কেস স্টাডির জন্য আপনারা কমেন্ট করতে পারেন। তো ইজি মাই ট্রিপ আমরা সাজেশন করেছিলাম, শুধু মালদ্বীপ বয়কট যে হবে সেটা আমরা কখনোই জানতাম না যে 1 নভেম্বরে দাঁড়িয়ে যে মালদ্বীপ বয়কট হতে পারে। তখন আমরা কিন্তু প্রেডিকশন করে গিয়েছিলাম যে ইজি মাই ট্রিপ ডেফিনেটলি বাড়তে পারে। আমি একটা কথা আপনারা জানেন নিশ্চয়ই, বারবার বলি যে টেকনিক্যাল অ্যানালাইসিস সব সময় কিন্তু চেষ্টা করে যে নিউজের ট্রেন্ডকে ফলো করতে, এবং আপনারা জানেন যে টেকনিক্যাল অ্যানালাইসিস টেকনিক্যাল অ্যানালাইসিসের মতন চলবে, নিউজ কী করবে তাকে ফলো করতে করতে যাবে, কারেক্ট? তো এখানে ইজি মাই ট্রিপ কিন্তু বর্তমানে কিন্তু সে একটা ভালো মোমেন্টামে এখন যেতে দেখতে পাওয়া গেছে। তো আজকে যে শেয়ারটি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো কেফিন টেকনোলজিস, এবং কেফিন টেকনোলজিস লিমিটেড হলো একটি ফাইন্যান্সিয়াল সার্ভিস প্ল্যাটফর্ম যেখানে তারা কি করে যে অ্যাসেট ম্যানেজারদের এবং কর্পোরেট ইস্যু যাদের হয় এবং অ্যাসেট ক্লাসেস কর্পোরেট ইস্যুর মধ্যে তারা কাজ করে এবং ট্রানজাকশান করে, এবং তাদেরকে দেখা যায় যে মিউচুয়াল ফান্ডসের মধ্যেও কিন্তু বা প্রাইভেট রিটায়ারমেন্ট স্কিমের মধ্যেও তারা কী করে ইনভেস্টমেন্ট করায় বা তাদের একটা স্কিম আছে। এবং এই কেফিন টেকনোলজিস লিমিটেডের যদি মার্কেট ক্যাপের দিকে যদি আমরা ধ্যান দিই তাহলে আমরা দেখতে পাবেন মাত্র 9,051 কোটি টাকার company. It means this is a not till now not a mid cap company. তাহলে মিড ক্যাপ কোম্পানিও একটা বলতে যাবে না, কারণ আমরা অ্যাপ্রক্সিমেটলি 10,000 কোটি টাকার উপরে গেলে আমরা কিন্তু মিড ক্যাপ কোম্পানি বলতে পারি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই মার্কেট ক্যাপ 9,051 কোটি টাকা এবং যেখানে কারেন্ট প্রাইস চলছে 530 টাকার কাছে, এবং যার আরওই একটা মারাত্মক একটা আরওই দেখতে পাচ্ছি 25.9% এবং যার আরওসি 29.3%-এর কাছে, এবং এই বছরে হাই লাগিয়েছিল 564 টাকা এবং লো লাগিয়েছিল 271 টাকা, অর্থাৎ লো থেকে কিন্তু সে প্রায় এখন ডবলের কাছে ট্রেড করতে দেখতে পাওয়া যাচ্ছে। এবং একবার আসবো আমরা কোয়ার্টারলি রেজাল্টের দিকে, এবং কোয়ার্টারলি রেজাল্টের দিকে যদি ধ্যান দিই তাহলে দেখতে পাবো যে তার যে সেলস, সেই সেলসকে কিন্তু আমরা ইনক্রিজ হতে দেখতে পাওয়া যাবে এখানে।
আমরা দেখতে পাচ্ছি ডিসেম্বর 2021-এ 168 কোটি, তারপরে কিন্তু সেপ্টেম্বর 22-এ কিন্তু 180 কোটি এবং বর্তমানে সেপ্টেম্বর 23-এ দাঁড়িয়ে তার কিন্তু 209 কোটি টাকার কাছে কিন্তু তার সেলস হতে দেখতে পাওয়া গেছে। এবং তার যে অপারেটিং মার্জিন সেটাও কিন্তু একটা বিভৎস লেভেলের কিন্তু নিজেকে ধরে রেখেছে এবং অপারেটিং মার্জিন যেখানে প্রায় 45%, this is a very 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 একটা গুড রেশিও, যেখানে 45% অপারেটিং মার্জিন মানে একটা গুড রেশিও মনে করা হয় ট্রেডিংয়ের দুনিয়াতে বা ইনভেস্টমেন্টের দুনিয়াতে। এবং যেখানে আমরা নেট প্রফিট যদি আমরা দেখতে চাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে নেট প্রফিটও কিন্তু ইনক্রিজ হতে দেখতে পাওয়া যাচ্ছে পূর্বের তুলনায়। এবং শুধুমাত্র কোয়ার্টারলি রেজাল্ট না, তার সাথে যদি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টও আমরা যদি চেক করে দেখে নিই তাহলে আমরা দেখতে পাবো যে 2019-এ যেখানে ইয়ারলি যেখানে সেলস হতো 162 কোটি টাকা, সেখানে সেলস হতে দেখতে পাওয়া যাচ্ছে 762 কোটি টাকা, মানে প্রায় 600 কোটি টাকা কিন্তু সেলসকে ইনক্রিজ হতে দেখতে পাওয়া গেছে। এবং অপারেটিং মার্জিন কিন্তু আস্তে আস্তে বাড়তে দেখতে পাওয়া গেছে। এবং সেখানে আমরা আরও একটি জিনিস যেটা দেখতে পাবেন যে সেখানে নিট প্রফিট যেখানে মাত্র 9 কোটি টাকা হতো, সেই নিট প্রফিটটা এখন গিয়ে দাঁড়িয়েছে 215 কোটি টাকা। This a huge amount এবং গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে কোম্পানির ফাইন্যান্সিয়ালের মধ্যে। এবং তার সাথে আমরা যদি ব্যালেন্স শিটের মধ্যে চোখ রাখি তাহলে ব্যালেন্স শিটে আমরা দেখতে পাবো যে রিজার্ভেও কিন্তু ক্যাশ বাড়ছে, অর্থাৎ কোম্পানির যে সাস্টেনেবিলিটি, সে সাস্টেনেবিলিটির মধ্যে কিন্তু সে আস্তে আস্তে তার যে খুঁটি, সে খুঁটিটাকে একদম একদম মজবুত করে তুলছে। এবং তার মধ্যে আরও একটি জিনিস যেটা আমাদের দেখা সেটা হলো ইনভেস্টার ইনভেস্টমেন্ট, অর্থাৎ শেয়ার হোল্ডিং প্যাটার্ন, তাতে কতটা প্রোমোটার হোল্ডিং আছে, কতটা এফআইআই হোল্ডিং আছে, কতটা ডিআইআই হোল্ডিং আছে। তাহলে আপনারা যদি দেখেন যে প্রোমোটার হোল্ডিং কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি 49.12%, যেটা একটু হয়তো আমাদের কাছে একটু খটকা থাকতে পারে যে 50%-এর উপরে অ্যাবভ যদি প্রোমোটার হোল্ডিং থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা মানি যে হ্যাঁ কোম্পানি ঠিকঠাক পজিশনে আছে, 51%-এর উপরে থাকলে কোম্পানিতে প্রোমোটার হোল্ডিং থাকাটা উচিত একটা ভালো কোম্পানির জন্য, এবং বেস্ট কোম্পানি হতে গেলে সেখানে 75%-এর উপরে থাকা উচিত। ঠিক আছে, সমস্ত কথা থিওরিটিক্যাল কথাবার্তা থিওরিতে বানায়, বাট এখানে যদি আমরা স্পেসিফিক্যালি একদম ডিটেলটা দেখতে চাই তাহলে আমরা দেখতে পাবো যে এফআইআই নাম্বারটাও কিন্তু 9.22%, অর্থাৎ যে এফআইআই নাম্বারটা কিন্তু পূর্বের তুলনাতে যথেষ্ট কিন্তু ইনক্রিজ হতে দেখতে পাওয়া গেছে। এবং সেখানে শুধুমাত্র এফআইআই ন, এফআইআই নাম্বার যেমন ইনক্রিজ হয়েছে, ডিআইআই নাম্বারও যথেষ্ট বেশি আছে। হয়তো লাস্ট কোয়ার্টারে ডিআইআইরা সেল করেছে এবং এফআইআইরা কিনেছে, ঠিক কথা, কিন্তু এফআইআই, ডিআইআই এবং প্রোমোটারদের একদম যথেষ্ট ভালো প্রেজেন্স আমরা দেখতে পাচ্ছি এই শেয়ারটিতে মধ্যে। এবং তার সাথে পাবলিক হোল্ডিং মাত্র 19.61%-এর কাছে মাত্র পাবলিক হোল্ডিং আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ কোম্পানির ফান্ডামেন্টাল যদি দেখি তাহলে দেখতে পাবো যে কোম্পানির ফান্ডামেন্টাল এবং ফাইন্যান্সিয়াল যথেষ্ট এখন এই পজিশনে দাঁড়িয়ে স্টেবিলিটির সাথে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে যদি আমরা একটু টেকনিক্যালের দিকে দৃষ্টিপাত করতে চাই তাহলে আমরা অবশ্যই দেখতে পাবো যে কোম্পানি কিছুদিন আগে পর্যন্ত একটা কারেকশানের মধ্যে ছিল এবং এই 2 সপ্তাহ আগে কিন্তু সে আবারও কিন্তু রিটেস্ট করেছে এবং সে রিটেস্ট করে সে উপর দিকে ওঠা কিন্তু শুরু করেছে। এবং আপনারা যদি দেখতে চান তো দেখতে পাবেন ডেফিনেটলি যে 482 টাকা থেকে কিন্তু সে কিন্তু তার যে রিটেস্ট করার পরে কিন্তু উঠতে আরম্ভ করেছে এবং সেখানে কিন্তু সে ওভারসোল্ড পজিশনে চলে গিয়েছিল। এবং সেই যে শুরু, সেই যে জার্নি, সেই জার্নির মধ্যে আমিও পার্সোনালি রয়েছি। এবং এখানে আমরা আরও একটি জিনিস দেখতে পাবেন যে এই যে কেফিন টেকনোলজিস, সেই কেফিন টেকনোলজিস কিন্তু ডেফিনেটলি কিছুদিনের মধ্যেই হয়তো দেখা যেতে পারে যে সে অল টাইম হাই ট্রেড করতে এবং অল টাইম হাই ট্রেড করার পরে কিন্তু সে ফার্দার আরও উপর দিকে দেখা যেতে পারে। এবার বাই করবেন না সেল করবেন সেটা আপনার পার্সোনাল মতামত। আমি আপনাদেরকে বললাম যে তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন কোন পজিশনে দাঁড়িয়ে আছে, তার টেকনিক্যাল পজিশন কোথায় দাঁড়িয়ে আছে এবং আগামীতে এর ভবিষ্যৎ কি হতে পারে সেটা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে এবং আপনারা যদি এই ইজি মাই ট্রিপের মতন একটি ভিডিও পেতে চান, যেটা নভেম্বরে আমি বুঝতে পেরে যাই যে জানুয়ারিতে এসে কি হতে চলেছে, তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং আমাদের একটি চ্যানেলে একটি পার্সোনাল কোর্স আছে, যে কোর্সটিতে আমরা শেখাই বেসিক শেয়ার মার্কেট অ্যানালাইসিস সম্পর্কে। আপনারা যদি সে বেসিক শেয়ার মার্কেট অ্যানালাইসিস শিখতে চান তো অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেখানে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো এখানেই আমরা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।